আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম খুব সুন্দর একটি বুটিক্সের ড্রেস নিয়ে। ফুল অর্গানজার মধ্যে থাকবে, লাইট স্কাই কালারের মধ্যে থাকবে, খুবই সুন্দর একটা ড্রেস, অর্গানজার ফোর পিস থাকবে। পুরো জামাটাই আমি আপনাদেরকে মেলা দেখাচ্ছি। এই হচ্ছে নেকটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বেশি সুন্দর, খুবই সুন্দর একটা নেক আপনারা পেয়ে যাবেন। ফুল বডিটাই কিন্তু অর্গানজার উপরে থাকবে এবং ভেতরের দিকটাতে কিন্তু ইনারটা সেট করা থাকবে। এবং এটার যে হাতাটা, এ হচ্ছে হাতাটার মধ্যেও কিন্তু আপনারা বর্ডার লেস পেয়ে যাবেন, হাতাটা ফুল হাতার কাপড় দেওয়া থাকবে। এবং এটা হচ্ছে বর্ডার, জামাটার দামান প্যানেলে সুন্দর একটা কাজ পেয়ে যাবেন এবং সালোয়ার পেয়ে যাবেন পিওর সান্তুন সালোয়ার, এক কালার গ্লেজি একটা সালোয়ার পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু বেশ চমৎকার ওড়না, ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ওড়না পাবেন। ওড়নার হোল বডিটা জুড়েই কিন্তু রেশমি সুতা এবং সিকোয়েন্সের কাজ থাকবে। কাজের কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, ওড়নাগুলো বড় হবে, চড়া হবে। খুব সুন্দর একটা ফোর পিস ইউনিক এবং নতুনত্ব একটা ড্রেস। যারা চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন।